হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো সকাল সকাল চলে এসেছে servesing মিস্ত্রি। তো চিমনিটা আমাদের নেওয়া হয়ে গেছে চার মাস হলো, তো তারপর থেকে একবারও servesing করানো হয়নি। তো চলে এসছে সকাল সকাল। দেখো কি অবস্থা, আমার তো জানা ছিল না, তাহলে আমি ওভেনটাকে আগে থেকেই সরিয়ে রাখতাম। কি অবস্থা দেখো, প্রায় পাঁচশোর ওপর তেল এর মধ্যে। যখনই চিমনিটা খুললো তো তখনই তেল এর মধ্যে থেকে বেরিয়ে ওভেনটা ভর্তি হয়ে গেল পুরো। তো আমার জানা থাকলে আমি এটাকে সরিয়ে রাখতাম ওভেনটা, তাহলে আমার বাড়তি একটা খাটুনি হতো না। তো দেখো কি অবস্থা, দেখো আমি তো ওপরে ওপরে পরিষ্কার করতাম, ভেতরে যে এত ময়লা জমে তো আমার চিন্তার বাইরে ছিল। দেখো খুলছে, যে ছেলেটা ভাইটা এসেছিল সে খুলে দেখাচ্ছে, তো আমি সেই সময় একটু ভিডিও করে নিলাম। আর না ভিডিও করলে এটা জানতেও পারতাম না এত চিমনির মধ্যে যে এত ময়লা বসে। দেখো বন্ধুরা কতখানি ময়লা বসেছে এর মধ্যে। তো আমি তো ওপরে ওপরে প্রতিদিনই আমি পরিষ্কার করতাম, কিন্তু ভেতরে যে এত ময়লা টানে, এত তেল চিট জমে, তো আমার ধারণার বাইরে ছিল। তো দেখো কেমন ময়লা জমে আছে। তো সকাল সকাল এই কাজের জন্য এই ভাইটা এসে বলল কি পেপার লাগবে, তারপর পেপার দিলাম, ন্যাকড়া দিলাম। তো ন্যাকড়া বললো এতে হবে না, আরও চাই ন্যাকড়া, কেরোসিন তেল লাগবে। এবার বুঝতেই পারছো যে কোনো মিস্ত্রি ঘরে থাকা লাগা মানেই আমাকে কাছে থাকতেই হয়। তো সবটাই ওদের, ওরা তো আর জানে না, এবার সবটাই আমাকেই দিতে হবে। আর ওরা গেছে বাইরে কাজে, বা বেটাতে বেটা গেছে পড়াতে, বা গেছে কাজে, তো আমাকে এগুলো সব দেখে শুনে নিতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, মানে একটা কাপড় পুরো দিয়ে দিলাম, বলো অল্প ন্যাকড়াতে হবে না, এগুলো আমাকে মুছতে হবে। আর আমি সার্ফ দিয়ে ওপরে ওপরে মুছতাম, কিন্তু সার্ফ দিয়ে মুছলে এই তেল চিটগুলো বেশি বসে যায়। তো এরা কীভাবে পরিষ্কার করছে দেখো, বলে না বিষে বিষক্ষয়, তো সেইভাবেই বিষে মানে তেলকে তেল দিয়ে ওঠাচ্ছে। আমি অনেকটা তেল দিলাম, কেরোসিন তেল, কেরোসিন তেল দিই এই ময়লাগুলো সব উঠিয়ে দিচ্ছে। আর দিলাম একটা স্কচ ব্রাইট, তো সেই দিয়ে ও পরিষ্কার করছে। তা আমি তো কখনো ভাবিনি তেল দিয়ে তেল জিনিস তেল চিট পরিষ্কার হয়, তো কত সুন্দর পরিষ্কার।
আজ আমি সেটা প্রথম জানলাম। তো যাই হোক, আমার এটা শিখে নেওয়া হলো কিভাবে খুললো, কিভাবে পরিষ্কার করলো। তো বারবার তো servesing টা ফ্রি দেবে না, নতুন কেনার পর দুবার না তিনবার বোধহয় servesing ফ্রি দেয়। তো তারপর বাড়িতেই নিজেদেরকে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো ওপরগুলোও শুদ্ধ পরিষ্কার করে দিচ্ছে। একটা চেয়ার চাইলো, চেয়ার দিলাম, চেয়ারের উপর উঠলো। ভাইটা খুবই ভালো, মানে আমি যা বলছি ও সে সেইভাবেই করে দিচ্ছে। আমি ওপরটা দেখো নাগাল পাবো না, তো ওপরটা একটু পরিষ্কার করে দাও, তাই করে দিল। যে কোনো কাজ একবার দেখলেই আমি শিখে নিই, তো এদেরকে আমার আর লাগবে না। তো বন্ধুরা ভিডিওটা আজকে কেমন ছিল অবশ্যই জানাবে, পাশে থাকবে, ভালোবাসা দেবে। আজকের মতো এতটুকু, টাটা।